ফাইনালি আমরা প্রবেশপথের একদম মুখে চলে এসেছি। এবার ঢুকছি মন্দিরের ভিতরে।
6:30 বাজে, মন্দিরের ভিতরে প্রবেশ করে গেছি। এবার চলো ভিতরে যাই, আমাদের নজরে তোমরাও একবার দেখে নাও দীঘার নতুন জগন্নাথ মন্দির।
দীঘায় নবনির্মিত জগন্নাথ মন্দিরের লং ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে অলরেডি আপলোড করে দিয়েছি, যেখানে তোমরা এই মন্দিরের খুঁটিনাটি তথ্য, বিস্তৃত বিবরণ সমস্ত কিছুই পেয়ে যাবে। লং ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও আর বলো জয় জগন্নাথ।
মন্দারমণি আমরা পৌঁছে গেছি, আর এখানে যে রিসর্টটাতে আমরা উঠেছি সেটা হচ্ছে এলিট বিচ রিসর্ট। রিসর্টটা ভীষণ সুন্দর, চারিদিকটা দারুণ সাজানো। আমার ব্যাক সাইডটা দেখো, এগুলো সব ইভিনিংয়ে সুন্দর করে আলো জ্বলবে, তখন তোমাদের সবটা দেখাবো। কারণ এখন যে পরিমাণে রোদ আর যা বিধ্বস্ত চেহারা, রুমে গিয়ে ফ্রেশ না হওয়া অবধি শান্তি নেই। তো চলো ঝটপট করে রুমে যাই আর তোমাদের রুমটাও একবার দেখিয়ে দিই।